এই পৃথিবী তাদেরকেই শান্তিতে বাঁচতে দেয় যারা নিজেদের বুদ্ধিকে একটি বিপজ্জনক স্তর পর্যন্ত তীক্ষ্ণ করে নেয়। চাণক্য মনে করতেন মানুষের আসল শক্তি তার বুদ্ধিতে, শব্দের অলঙ্কারে নয়। দুর্বল মস্তিষ্ক কেবল পরিস্থিতি মেনে নেয়, কিন্তু শক্তিশালী মস্তিষ্ক নিজের অধিকার দাবি করে। পৃথিবীর কাছে আপনি যা প্রাপ্য তা পাবেন না, বরং আপনি যা দাবি করবেন বা আদায় করবেন তাই পাবেন। যাদের চাল সহজে বোঝা যায়, পৃথিবী তাদের হালকাভাবে নেয়। নিজের পরিকল্পনা সবার সাথে ভাগ করবেন না। চাণক্যের মতে নিজের পরবর্তী পদক্ষেপ গোপন রাখাই হলো আসল রণনীতি। যে আবেগের দাস তাকে পৃথিবী চালায়, আর যে আবেগের মালিক সে পৃথিবীকে চালায়। রাগের মাথায় বা আবেগের বশবর্তী হয়ে প্রতিক্রিয়া না দেখিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। চাণক্য বলেছেন, অতিরিক্ত দয়া অনেক সময় বিনাশের কারণ হয়। নিজের লক্ষ্যের ক্ষেত্রে কঠোর হন। যদি ঠিক করেন সকালে উঠে কাজ করবেন, তবে আবেগের কথা না শুনে সেই কাজ সম্পূর্ণ করাই হলো মানসিক দৃঢ়তা। সবাই আপনার আপন নয়, এমনকি বন্ধুর উপর অন্ধবিশ্বাস করাও বোকামি, কারণ সময় ভেদে বন্ধু ও শত্রু হতে পারে। নিজের বড় পরিকল্পনাগুলো নিজের নিয়ন্ত্রণেই রাখুন। আপনি যদি দরকারি না হন তবে পৃথিবী আপনাকে সম্মান দেবে না। নিজেকে এমনভাবে গড়ে তুলুন বা এমন দক্ষতা অর্জন করুন যাতে আপনার অভাব সবাই বোধ করে। যার গুরুত্ব বেশি থাকে তাকে কেউ অবহেলা করতে পারে না। অন্যের সাথে ঝগড়া করে শক্তি নষ্ট করবেন না। আপনার অপমান বা কষ্টকে নিজের সাফল্যের জ্বালানি হিসাবে ব্যবহার করুন। যখন আপনি সফল হবেন তখন সেই নীরব জেদেই আপনার সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবে। নির্ভীকতাই হলো এইসব পদ্ধতির মূল ভিত্তি। জ্ঞান, বিবেক এবং অনুশাসনের মাধ্যমে যখন আপনি আপনার বুদ্ধিকে তীক্ষ্ণ করবেন, তখন পৃথিবী আপনার সীমানা এবং ক্ষমতাকে সম্মান করতে বাধ্য হবে।